এটা কয় টাকা নোট?
10টার নোট।
হ্যাঁ, দাঁড়াও, লও।
নেন।
চারটা। দাঁড়াও, তুমি খাও একটা। আর ওই যে পিচ্চিরে দাও একটা। ওই যে ওরে, এ ওরে দাও একটা। ওরে। হ্যাঁ, আরেকটা আমি খাই নাকি? তাহলে আমার এটা কয়টা হলো? আমার একটা কয়টা হচ্ছে? একটাই তো 10 টাকা, তোকে তো তিনটা দিয়েই দিলাম। হ্যাঁ, ঠিক আছে, ব্যবসা ঠিক আছে নি?
আর কিছু কিনেন?
আরো কিছু কিনতাম? মানে কি আমি কি ঘষমু?
হ্যাঁ, এটা দেন, যে কোনো একটা ধরেন।
যে কোনো একটা ঘষলেই পাওয়া যাবো নাকি?
হ্যাঁ। যা আছে, হ্যাঁ।
গোল কি?
গোল চরকি।
হ্যাঁ, যাক, বিসমিল্লাহ। আরে গোল কি রে?
গোল চরকি। আপনার ভাগ্য।
হ্যাঁ, গোল কি? কই রে কই?
এই যে।
5 টাকা।
হুম।
দেখো, 5টা আমার শেষ। এটা কিরা হইলাম? স্যার কি যাক, আর একটা দেই নাকি?
আচ্ছা।
দোকানদার কি?
আমি।
তুমি দোকানদার? আচ্ছা, তো ওই দোকানদারকে খাওয়ান তো খাইয়া দেবো এরা। কি কি বেচো দেই?
এই যে এগুলো লটারি আছে।
লটারি কি? লটারি দিলে কি পাওয়া যায়?
গাড়ি পাওয়া যায় অথবা চরকি পাওয়া যায় অথবা লিচু পাওয়া যায়।
লটারি কয়টি একটা?
একটা 5 টাকা করে।
দে আমার একটা লটারি দে, আমি যদি গাড়িটা পাই।
ওখানে লাগতে চান।
হ্যাঁ, একটা লটারি দে দে। মানে কি আমি কি ঘষমু?
হ্যাঁ, এটা দেন, যে কোনো একটা ধরেন।
যে কোনো একটা ঘষলেই পাওয়া যাবো নাকি?
হ্যাঁ। যা আছে, হ্যাঁ।
গোল কি?
গোল চরকি।
হ্যাঁ, যাক, বিসমিল্লাহ। আরে গোল কি রে?
গোল চরকি। আপনার ভাগ্য।
হ্যাঁ, গোল কি? কই রে কই?
এই যে।
5 টাকা।
হুম।
দেখো, 5টা আমার শেষ। এটা কিরা হইলাম? স্যার কি যাক, আর একটা দেই নাকি?
আচ্ছা।
দে। বিসমিল্লাহ, এটা লকেটটাই দিই। সব মনে গোল চকরি রে বেশি। গোল চরকি বেশি।
এরকমই পাওয়া যায়।
হ্যাঁ, এই যে।
এটাও গোল চরকি।
দে। গোল চরকি রে।
ও, অন্যদিকে তো ধরেন, সাইড পাইডে।
না, আর লাগবো না। দুইটা হয়েছে এবারে, 5 টাকা, 5 টাকা, 10 টাকা, দোনোটির তো লস।
কেন রে? আমি 10টা টাকা দিয়ে লই, নাহলে তো তোরা বেরোইব না। রে, সকালবেলা 10টা টাকা দিয়ে দে, ধর। পয়সা। তুই কি মহাজন না ম্যানেজার? হ্যাঁ? ধরো, একটা চরকি তোমার। নাও, তুমি নিবে একটা? ধরো, আরেকটা তুমি নাও। দেখো, তুমি এটা দিয়ে দাও। ফের একটা দিবা না? তো তুমি নিবা? আচ্ছা, তাহলে তুমি একটা নিছো নাকি? এই একটা সন্তুষ্ট, ভালো লোক। হ্যাঁ, ভালো না? কেন রে? তুই বলে ভালো না? বালা? এটা করলি বালা। তো এগুলো লটারি দিলে তো পুরো লস হয়ে গেল আমার। আর তো যাই হোক, তা এই ধরনের দোকানের অভিজ্ঞতা আছে কার? কমেন্ট করে জানাবেন। খুবই চমৎকার একটা অভিজ্ঞতা। আসলে ছোটকালের যে অবসর সময়গুলো, সবসময় তো অবসর, ছোটরা তো সবসময় অবসর, বাট এটা একটা আনন্দময় সময়। ওই তো দেখা যাচ্ছে দোকান আর একটা। আরে দোকান তো না আর একটা। কিরে, তোকে দোকানে কি আছে?
লেচু আছে, সব সবজি আছে, তারপরে হজমি আছে, তারপরে মেহাদ আছে, এডি আছে।
ও, আমি ওইখানে লটারি দিলা, আমার হুদা ফার্স্টে ফার্স্টে 10টা রেখে দিল। দা লটারি টাকা এটা নেই একাই। আচ্ছা, আর কি, 5 টাকা, 5 টাকা কি আছে? লিচু কয়টা?
লেচু দুইটা 5 টাকা।
দুইটা 5 টাকা?
হ্যাঁ।
হ্যাঁ, তা চাইরটা দে আমারে।
চাইরটা।
চাইরটা কয়টা?
চাইরটা 10 টাকা।
দে। ওই দাদা। দাঁড় এই রে, চাইরটা 10 টাকা। এটা কয় টাকা নোট?
10 টাকার নোট।
ও, ধরো। লও।
নেন।
চাইরটা। ধরো।
কি?
তুমি খাও একটা। আর ওই যে পিচ্চিরে দাও একটা। ওই যে ওরে। এ, ওরে দাও একটা। ওরে। হ্যাঁ, আরেকটা আমি খাই নাকি? তাহলে আমার এটা কয়টা হলো? আমার একটা কয়টা হচ্ছে? একটাই তো 10 টাকা, তোকে তো তিনটা দিয়েই দিলাম। হ্যাঁ, ঠিক আছে? ব্যবসা ঠিক আছে নি?
আর কিছু কিনেন?
আরো কিছু কিনতাম আবার পরে, হ্যাঁ? আবার আইয়া। আচ্ছা, যাই হোক, ছোটদের সাথে একটু আনন্দ করলাম। তো এই ধরনের অভিজ্ঞতা আপনাদের থাকলে অবশ্যই জানাবেন। ছোটবেলায় এই আপনার অবসর সময়গুলো এভাবে কাটছে কিনা কখনো, এই সোনালি স্মৃতি আপনার আছে কিনা।
আমারও আছে আলহামদুলিল্লাহ। ছোটকালে এক সময় টাকা জমিয়ে এ ধরনের দোকান দিয়েছিলাম, বাট এ ধরনের দোকানের সর্বশেষ রেজাল্ট হচ্ছে চালানো থাকে না, লাভও থাকে না। লাভ করা তো পরের কথা, আস্তে আস্তে খাইতে খাইতে নিজের চালান সহ শেষ করে দেওয়া হয় আর কি। এটা একটা অন্যতম চমৎকার অভিজ্ঞতা লাইফের। এই ইতিহাস আজকে আবার মনে পড়লো দেখে দেখে, ভালো লাগলো। ভালো একটি সকাল, সকালে উঠে শিশুদের সাথে একটু আনন্দ করতে পারলাম আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।